প্রিয় ক্ষুদ্র ভ্রাতা ও ভগিনীগণ এইবার থামেন যা হওয়ার হইছে আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি সব শক্তিকে খরচা করে ফেলতে নাই আসেন আমরা রাজনৈতিক কাজে মন্দি। দিই আওয়ামী লীগকে যে বার্তা দরকার ছিল তা দেওয়া হয়েছে ওদের স্পর্ধায় ছয় মাসে সীমা ছাড়াই যাচ্ছিল প্রেসিডেন্ট মুসের সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার ওনাদেরও বুঝতে হবে জনতার অন্তরে ফ্যাসিবদের ক্ষত এখনো দপদ করতেছে তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা করছে। তাই মানুষের মনে এমন ধারণা যা করতে হবে। দীর্ঘসূত্রে যে দুর্বৃত্ত বেঞ্জির সে আওয়ামী লীগের সাথে মিলিয়ে পুলিশের সাথে ঘট পাগাইতেছে আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে মেহরবানি করিয়া এই কাজ করবেন না কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ এই দুইটা আলাদা করতে পারতে হবে কোনটা প্রতীকী আর কোনটা প্রতিহিংসা চান্স নেওয়া সেটা আলাদা করতে পারতে হবে কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি এই জন্যই মুরব্বি লাগে ছাও হ্যাঁ ভাঙিয়েছেন যে পারমিশন নিয়েছেন কারো কাছে কোন এক মুরব্বীর পারমিশন নেবেন আমার আমারে যতই সিনিয়র ভাবেন না কেন যতই দাদা দাদা করেন কেন আমিও কিছু করতে গেলে ইম্পর্টেন্ট কিছু করতে গেলে গুরুত্বপূর্ণ কিছু করতে গেলে মাহমুদ ভাইয়ের সাথে আলাপ করে নি আমার দেশে মাহমুদুর রহমান ওনার পারমিশন নেই আপনারা হয়তো জানেন না ওনাকে সম্মান জানানো তো আছেই তারপরে এটা ওপিনিয়ন যিনি আমারই মুরব্বী আমার মতোই চিন্তা করেন তিনি এটা ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন তবে বত্রিশ নম্বর বুলডোজার চালানো নিয়ে আমি ওনার কোনো পারমিশন নেই নাই এখানে বেয়াদবি করেছি আর কি যাই হোক এখন এই ভাঙা ভাঙি বন্ধ করে নিয়া আমার কথা শুনেন না প্রফেসর ইউনুসের কথা তো শুনবেন উনি তো মানা করিছেন এই ব্যথা মেন এই যে দেখেন উনি আমাদের সবার মুরব্বী মানা করছেন প্লিজ ভাঙা ভাঙি বন্ধ হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা নিশ্চিন্ত থাকেন কেউ যদি হুমকি দেয় আমাকে রিস করবেন ইলিয়াসকে রিস করবেন পুলিশকে রিস করবেন তো অবশ্যই মানে আমরা দেখবো কারা শয়তানি করতেছে আমরা সাহায্য করব। আমাদের রিস্ক করার কোনো না কোনো রাস্তা আছেই আমার নাম্বার অনেকের কাছেই আছে এমন কি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের তাহলে আমাদের রিস্ক করবেন আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব। বেঞ্জিন নাকি অস্ট্রেলিয়ায় আছে কই আছে খুঁজে বের করেন আমেরিকান স্যাংশন পাওয়া দুর্বৃত্ত তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বাড়ানোর কথা ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে টাইম পায় ফুরসত কিভাবে পায় সে কিভাবে কাজ করে কোন ভয় বা দুশ্চিন্তা আছে বলে তো মনে হচ্ছে না সন্দেহভাজন পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেঞ্জিরের মধ্যেই তাদের চিহ্নিত করেন ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙ্গা নিয়ে বিবৃতি দেয় এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত হ্যাঁ আর যা তো বাবরি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা ভাঙিয়েছিলেন কেন ওটা তো সেলিব্রেট করেন তবে যা কইসে মিথা কয়নি এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা বাংলাদেশে মুজিবের শহীদ আসাদ আর হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত আর ওই বাসা বাংলাদেশ রাষ্ট্রের পুঙ্গামারা খাওয়ার সাথে যুক্ত ওই বাসা দুর্নীতির টাকায় করা মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রসাদ বানানো হয়েছিল বদরদিন অমর কয়ে গেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজি। সরদি বডিগার্ড জেলই ছিল তার দুই বছরে হাজিনা কয় না। যে আমার বাবা দেশের জন্য জেল খাটিছে হারামজাদি দেশের জন্য জেল কাটিছে টেকা চুরি করে জেল কাটিছে তবে ৩২ নাম্বার নিয়া এটা বিজনেস আইডিয়া দি জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নাম্বারের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে এর প্রত্যেকটা খন্ড আলাদা করে ছোট ছোট প্যাকেজ করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে কিনবে সবাই কিছু স্মারকে জনপ্রিয় ফ্যাসি বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে যেমন ধরেন মাহমুদুর রহমান ইলিয়াস আসিফ নাহিদ মাহফুজ হাসনাথ সার্জিস ইত্যাদি আর অনেক নাম যুক্ত করতে পারেন বিক্রির পুরা টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে কেমন হইলো দেখলাম অনেক সুশীলদার আহাজারি আপনাদের এটা কথা বলি হ্যাঁ বুঝছে ওই বাড়ি বানায় দ সম্ভব কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যু যুক্ত আছে যত কান্না হাহাকার যত রক্তপাত যুক্ত আছে ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই জীবন ফিরাই দিতে পারবে তাই আওয়াজ নিছে আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সুরা মল এইটার অতঃপর এগুলো তাদের ঘর বাড়ি যা তারা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে পড়েন জানেন খোদাতলা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে ওইটা পড়েন তারপরে আসেন কথা কোয় আর কিছু না। সারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক জাহাঙ্গীর বড় উদাহরণ আছে কি রাতারাতি সে দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়িঘর বাজেয়াপ্ত করিয়া সবাইকে ঘেটোর মধ্যে জড়ো করব। ইহুদিদের মতো অতএব এরা পাকিস্তান আমলে সবাই ব্যবসা ব্যবসাবাড়ি পরিবার সব ছিল সম্মানন্ত জীবন ছিল পাকিস্তান সরকার যদি 47 এর পরে যে সমস্ত হিন্দু পাকিস্তানে থেকে গেছিল তাদেরকে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান একা দেয়া সবার নাগরিকত্ব বাড়ি সম্পত্তি কেড়ে নিত কি রকম ভয়ংকর পয়সাসিক একটা ব্যাপার হইতো কল্পনা করেন মুজাহিদ এক্স্যাক্টলি সেম কাজটা করছে বাংলাদেশে সাতচল্লিশটা জাতিগোষ্ঠী ভাষাভাষী আছে আমরা বাংলাদেশে বসবাসকারী বিহারি জনগোষ্ঠীকে বাংলাদেশের জাতিগোষ্ঠীর সেই মুকুটে ধারণ করতে চাই যুগ যুগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান চাই প্রফেসর ইউনুসের সরকারে আছেন একজন বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী আমাদের সকলের প্রিয় আদিল রহমান শুভ্রভাই আমি আশা করব শুভ্রভাই উনার মন্ত্রণালয়ের কাজের বাইরে এই কাজটাকে নিজের মানবিক কাজের এজেন্ডায় ঢুকাবেন অনলাইন কমিউনিটির সকলে এই কাজে পূর্ণ সমর্থন থাকবে আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন বিহারীদের ঘেটতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ করতে পারব না ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশের সমাজের মূল ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই আপনাদের বাংলাদেশের মূল ধারার পথ চলা নির্বিঘ্ন শান্তি আমাকে কয় দাদা ওই আওয়ামী লীগ অফিসের পাশে তো আপনার সাত ইউনিয়নের অফিস আছে কমিউনিস্ট পার্টির অফিস ওটা কি করব ওটা তো ভাঙা পড়বি তো আমি কইলাম ওটা একটু আমার বিবেচনা একটু সারণ দেওয়া যায় না তোরা কইলে যে বিল্ডিংটা পুরা না তো যদি ভেঙতে যায় ওটা পুরাটা ভেঙে যায় আমি কইল আল্লাহ শুরু করে দাও তারপরে দেখা যাক দেখমু নেই কি করা যায় পরে যাই হোক আল্লাহর অসীম কৃপা ওটা ভাঙা পড়েনি আর কি মাঙ্গা পড়লে না খারাপ লাগলো নি উঠি তো আমার রাজনীতির সূত্রপাত তাই যাই হোক জিনিস দেখে এই প্রথম আলোবি সঙ্গে আর মব লিখলো কে ইন্ডিয়ান পত্রিকা এনডিটিভি টিভি দা হিন্দু আর কে লিখলো ড্রয়সেবেলে আবার ডয়সেবেলের রিপোর্ট যে লিখেছে সেও ইন্ডিয়ার দেখান না লিঙ্কডিনের প্রোফাইল দেখান ওই ইন্ডিয়ান দিল্লির মাইয়া তাই তারা জার্নালিজম করতেছে না করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে এমনকি দিল্লি স্টারও মব লিখে দেখেছেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইন্ড হয় একই রকম হয় বরাবর হয়ে যায় ইন্ডিয়ার ভাষার ব্যাক্য ব্যবহারে এটা তো একটা ব্যাখ্যা থাকতে হবে তাই না প্রথম আলো দেখেন যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশি দেখেছেন দেখেছেন আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা পাশাত লাতি দিয়ে পায় শিকল পরে পাঠিয়ে দিছে তারা হয় নথিপত্রবিহীন ভারতীয় কি সম্মান দেখেছেন এই যে বাংলাদেশ ঘৃণা তার এটা কর্তৃ পাইছে ইন্ডিয়ান প্রভুর কাছে এই ফাজলামে অব্যাহত রাখবেন আপনাদের কেউ বাঁচাইতে পারবে না আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি পঁচিশ নম্বরের মতোই হবে শুনতে যতই খারাপ লাগুক এটা কোনো হুমকি না এটা ভবিষ্যৎবাণী আপনারা তো জেনেভা ক্যাম্পের নাম জানেন তাই না বিহারিরা যেটি থাকে মাংসের চাপটা পাওয়া যায় সুন্দর সুন্দর খাইতে খুব মজা আমরা বলি আটকে পড়া পাকিস্তানি জেনেভা ক্যাম্পের বাইরেও মার্কেট ক্যাম্প তারপরে মন্টু ক্যাম্প এগুলোর নামে ছোট বড় আরো কয়েকটা ক্যাম্প আছে আশেপাশে মিরপুর এলাকাতেও বিহারীদের জন্য ক্যাম্প আছে এগুলো অমানবিক বসবাসের অনুপযুক্ত ক্যাম্পে মানবেতর জীবন যাপন করে বিহারীরা বিহারীদের ঠিক যেভাবে গেটোর মধ্যে আটকায় রেখছে সেটা থেকে বাইর করতে হবে দ্রুত আবার গেটো কি জানেন না আসুন শুনুন গেটো কি গেটো বলতে সাধারণত এমন একটা অঞ্চল বা পাড়া বোঝায় যেখানে নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় বা সামাজিক গোষ্ঠী বাধ্যতামূলকভাবে সামাজিক অর্থনৈতিক কারণে একত্রে অবস্থান করে এবং ঐতিহাসিক ভাবে গেটো শব্দটি মূলত ইউরোপের ইহুদি সম্প্রদায়ের আবাসস্থলের জন্য ব্যবহার করা হয়। এই শব্দটির উৎপত্তি হচ্ছে 16 শতকে ভেনিস ইতালি। ওখানে একটা ইহুদি সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্নতাকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হতো। ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি ফাউন্ড্রি বলা হয় ফাউন্ড্রি ইতালিয়ান নাম হইতেছে গেটো সেই গেটো থেকেই এই শব্দটা প্রচলন ভেনিসের পরে রোম ফ্লোরেন্স অন্যান্য ইতালিয়া শহরেও বা ইউরোপের নানা স্থানে ইহুদিদের ঘেঁটোতে রাখার রীতি ছড়ায় পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানির আমলে ইহুদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোরপূর্বক ঘেটোতে রাখা হইতো এসে তো ঘেঁটো ছিল অতি ঘনবসতিপূর্ণ নিধারণ দারিদ্র এবং নির্যাতনের কেন্দ্রে ঘেটো আমরা নামে। শহরে ওই বাংলাদেশি ঘেটোতে থাকা বিহারিদের সবাইকে বাংলাদেশি পাসপোর্ট দিতে হবে ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে পঁচপান্ন বছর হয়ে গেছে ওদের এখনো ভোটাধিকার নাই যে বিহারি সেলোটা মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে সেও এখন পৌর হয়ে গেছে ক্যাম্পের ভিতরে অত্যন্ত মানবতার জীবন যাপন করে নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে নির্বাচন কমিশন করতেছে ওদেরকে ভোটার বানাইতে হবে এখনই সময় অবাঙালি বিহারি মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা চাকরি বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগেই করতে হবে আপনারা নিজেরা চিন্তা করেন যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে বাংলাদেশ থাকবে কোন দিক থেকে বাংলাদেশ কাইতে ভারতের মধ্যে জুড়ে দিবে চিনি দিয়ে কি করবে সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে কিছু বলছে আমাদের কোন টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন সিস্টার্স আমরা কাইতে নিব ওই টিভি চ্যানেল ইন্ডিয়ার একটা দিত না প্রথমে সংবাদ পাঠকের চাকরি যেত তারপর চ্যানেলটারে জয় বাংলা করে দিত ইন্ডিয়া আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনুসের প্রেস সচিব যায় সাক্ষাৎকার দিতে মানে জানেও না কোটি যাওয়া যায় কোটি যাওয়া যায়